মাগো, আর কতদিন, আজ কতদিন হয়ে গেল আমার সন্তান অনাহারে, দুমুঠো খেতে পর্যন্ত দিতে পারি না। তুমি তো অন্তর্যামী মা, তুমি কৃপা করো মা গো, তুমি কৃপা করো। না মা, আর কেঁদো না। দেখো তোমার বাবা ঠিক কিছু না কিছু জোগাড় করবে। ওগো শুনছো?
এই তো, এই তো, আমি এখানে।
এভাবে আর কতদিন?
ভেঙে পড়ো না, আমাদের ভাগ্যে যা আছে তাই হবে।
আজ কতদিন হয়ে গেল অনাহারে, কই কপালে তো কোনো খাবার জুটলো না। আমার সন্তানের ভাগ্যটাই কি এমন?
সবই আমাদের কপাল। যাই দেখি কোনো খাবারের ব্যবস্থা করা যায় কিনা। মা, মা গো, এক মুঠো ভিক্ষে দাও মা। মা, মা গো, এক মুঠো ভিক্ষে দাও মা। হে ভগবান, আর কত শাস্তি দেবে তুমি? এই বয়সে সকলের দুয়ারে দুয়ারে গিয়ে কতই না কাকুতি মিনতি করলাম, কিন্তু কারো এতটুকু করুণা হলো না, কেউ দুটো পয়সা দিল না। ঘরে আমার দু দুটো প্রাণী অপেক্ষা করে আছে, কখন চাল নিয়ে যাব। ওরা আমার পথ চেয়ে বসে আছে, কখন বাড়ি যাব আর তাদের মুখে খাবার তুলে দেব। হায় রে আমার নিষ্ঠুর পৃথিবী! হে মা সরস্বতী, কৃপা করো মা, কৃপা করো। এভাবে খালি হাতে ফিরবো কি করে? যাই, পাশের গ্রামে যাই, এক মুঠো ভিক্ষা জুটে কিনা।
আমি গুরু না ভজিলাম কি ভুল করিলাম, গুরু না ভজিলাম কি ভুল করিলাম, পাশে খালিলাম মানুষের করিলাম কি? আমি মানুষ হইয়া জন্ম লভিয়া মানুষের করিলাম কি?
গুরু না ভজিলাম কি ভুল করিলাম, গুরু না ভজিলাম কি ভুল করিলাম, ভাসে ঢালিলাম
আপনারা যারা যারা যতটুকু পারেন মানুষের সাহায্য করবেন।
আমি মানুষ হইয়া জন্ম লইয়া মানুষের করিলাম কি।
আপনারা যে যতটুকু পারেন সাহায্য করেন, সরস্বতী মা আপনাদের কৃপা করবেন। আপনারা যে যতটুকু পারেন সাহায্য করুন, সরস্বতী মা আপনাদের কৃপা করবেন।
কই দেখি দেখি কি পেলে?
মুখ ফোন দিছিল।
বিনা, কি হলো মা তোমার? দেখো তোমার বাবা কি এনেছে।
কেন মুই ফোনটা নিয়ে যাও নাই?
আর অনাহারে থাকতে হবে না আমাদের। দেখো মা, দেখো। কি হলো? ওগো তোমার কি হলো?
হ্যালো মাই,
উঠছো না কেন?
জনার্দন দা ফোন দিছিল।
ওগো শুনছো? হে মা, এখন আমি কি করব?
হ্যাঁ দাদা যাচ্ছি।
কি এমন দোষ করেছিলাম মা, যার শাস্তি তুমি আমাকে এভাবে দিচ্ছ?
আচ্ছা। গরু সোয়াল।
একদিকে আমার সন্তান অসুস্থ, আরেকদিকে আমার স্বামী অসুস্থ। মা, তুমি রক্ষা করো মা, রক্ষা করো।
তুমি সুস্থ হয়ে গেছো। আমার সন্তান, আমার সন্তানও সুস্থ হয়ে গেছে। মা, মা, তোমার চরণে কোটি কোটি প্রণাম মা। তুমি আমার সন্তান, আমার স্বামীকে সুস্থ করে দিয়েছো। এভাবেই তুমি তোমার ভক্তের ডাকে সাড়া দিও মা। জয় মা সরস্বতী, জয় মা সরস্বতী, জয় মা সরস্বতী।